প্রত্যন্ত গ্রামের মানসিক ভারসাম্যহীন যুবক ফণির গানে মুগ্ধ আজ হাজারো মানুষ। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া এলাকায় বাড়ি এই যুবকের। তার কণ্ঠে যেন জাদু লুকিয়ে আছে। কুমার শানুর মতো মধুর সুরে গান গেয়ে তাক লাগিয়ে দিচ্ছেন সবাইকে। কোচবিহার জেলার শীতলকুচি ব্লকের পুটিয়া বারবাসিয়া গ্রামের বাসিন্দা এই ফণি বর্মন। পাড়া রাস্তার ধারে, বাজারে কিংবা স্থানীয় মঞ্চে যখনই ফণি গান ধরে তখনই মানুষের ভিড় জমে যায়। সম্প্রতি তার একটি গাওয়া গান ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভাইরাল হওয়ার পর আরও বেশি জনপ্রিয় হয়ে উঠেছে স্থানীয়দের মধ্যে সে। ফণির জীবন অনেকটা অনিশ্চয়তার মধ্যে কাটলেও মাঝে মাঝে সে হাটে বাজারে গিয়ে গান করেন। তার গান শুনে কেউ কেউ তাকে টাকাও দেন। তবে তার জীবনের এই লড়াই এবং প্রতিভা সবাইকে মুগ্ধ করেছে। তবে এই প্রতিভাবান যুবকের জীবনের গল্পটা মোটেও সহজ নয়। তাকে ক্লাস নাইন পর্যন্ত আর্থিক সংকটের কারণে স্কুল ছাড়তে হয়। এরপর সে চার বছর বাইরে কাজ করেন, কিন্তু কোনো এক অজানা কারণে তার মানসিক ভারসাম্য নষ্ট হয়ে যায়। ফণির বাবা জানান, সে কিশোর বয়স থেকে গান গাইতে ভালোবাসত। দীর্ঘ দশ বছরেরও বেশি সময় ধরে এরকম অবস্থায় আছে। অনেক চিকিৎসা চেষ্টা করার পরেও সে ঠিক হয়ে উঠতে পারেনি। এখন সে গান নিয়েই পড়ে থাকে সব সময়। সাইকেল নিয়ে বিভিন্ন জায়গায় ছুটে যায় এবং রাতে বাড়ি ফেরে। আজ ফণি গ্রামের হাটবাজারে ঘুরে বেড়ান, কখনো গান গেয়ে সামান্য অর্থ উপার্জন করেন। তার জীর্ণ চেহারার অগোছালো চুল দেখে কেউই ভাবতে পারে না তার ভেতর এমন এক সুরের ভাণ্ডার লুকিয়ে আছে। গ্রামের মানুষদের বিশ্বাস, যদি ফণির সঠিক চিকিৎসা হয় তবে আরও ভালো জায়গায় গান গাওয়ার সুযোগ পাবে। এই ভারসাম্যহীন যুবকের কণ্ঠ আজ হৃদয়ে ছুঁয়ে গেছে লাখো মানুষের।
তোমার প্রেমিকা কি তোমাকে ছেড়ে চলে গিয়েছিল?
চলে চলে যায় যায়নি, মানে কেমন কেমন হয়ে গেছে।
তবে
তারপরে মানে আলাদা মানে আলাদা মানে যেটা নমা মানে বিয়ে হয়ে যায়, তারপরে ওটা সাথী হারা হয়ে যায়। তার আমি তখন আমি জিৎ হয়ে যাই, জিৎ গাঙ্গুলি ওয়ান ডেট। যতই সুখ চাই ততই ব্যথা পাই, জানি না জীবন গিয়ে কোথায় যে দাঁড়ায়। এ জীবন কেন এত রং বদলায়, এ জীবন কেন এত রং বদলায়।
কাকা, আপনার ছেলে ফণি বর্মন আহ, সামাজিক মাধ্যমে নেট দুনিয়ায় ভাইরাল, সব জায়গায় ওর গান গান শোনা যাচ্ছে, তো কি বলবেন এ বিষয়ে?
এবার কি আর, ওর তো গানতে মস্ত উমায়, মনে করো মুড়ি বিড়ি গান করি বেড়ায়।
হুম।
উয়ার তো উমে গানতে খিত বিয়ের মস্ত।
আর সে মানসিকভাবে ঠিক নেই, মাথায় সমস্যা।
হুম।
এই সমস্যাটা কবে থেকে?
এই এই এটা হলো মনে করো দশ পনেরো বছর আগে, আগের থেকেই আগত হয়েছিল।
ও, আহ, পড়াশোনা কতদূর করেছে?
পড়া তো লাইনই বোধহয় করছি, লাইনই পড়া।
ক্লাস নাইন অবধি পড়ছে।
হুম।
আহ, বাইরে গিয়েছিল কখনো?
বাইরে গিয়েছিল, হায়দ্রাবাদ গিয়েছিল।
ওখানে কিছুদিন কামাই করছি, করার পরে ওখানে কী আর একটা কী এখন ওর ভালোবাসা না কী আসলো,
কোনো প্রেম ঘটিত বিষয় আছে যার জেরে এরকম হয়েছে ও?
হ্যাঁ আসলো ওখানে ওখানে আসলো। পরে ও মেয়ের বলে বিয়ে হইল না কী হইল, এখন পরে ওই সেখান থেকে ওটাকে আসিয়ে তো ওই সেখান থেকে বর্তমানে বাড়িতে।
বাড়িতে কাজবাজ করে?
হ্যাঁ, কাজ বাজ করে, কাজও করে, কাজ টাজ করিয়ে ফির দৌড়ে ওই গানের দৌড়ে
কো- মানে প্রতিদিন?
প্রতিদিন। হ্যাঁ, কাজ করে বলে এখন করিয়ে দৌড়ে ওই গান, সাইকেল নিয়ে দৌড়ে।
আচ্ছা, আর বাড়ি কখন ফেরে?
বাড়ি আইতে ওই তো বারোটা একটার সময় করে আইসি,
আচ্ছা,
ডেইলি ডেইলি ওই আইতে একটা দুইটা
যেখানে অনুষ্ঠান সেখানে চলে যায়।
সেরে সেখানে চলে যায়। এবার খবর করে করে থাকবে, সেরে সেরে চলে যায়। কাজ বল করে আনা করি বাড়ি করি ওই
তো ওর চিকিৎসার জন্য কোনো ব্যবস্থা করছিলেন কখনো?
চিকিৎসা করছিল, মানে শীতেই, মানে আমার শীতেই যে আছে শীতেই ওখানে আসছিল কলিকাতার ডাক্তার নাই, হ্যাঁ কুচবিহারের ডাক্তার আসছিলো, ওখানে মেলা টাকা পাঠাচ্ছি, চল্লিশ হাজার টাকা পাঠাচ্ছি। পড়ার পরে ওই খায় আর খালি ঘুম ঘুম পেড়া ওষুধ দেয়, ঘুম পেড়া ওষুধ দেয়, খায়া পড়ার ওষুধ মেয়ে খায় না, খালি ফাও হইলো টাকা মারা। ওটা কিছুদিন করলুম, করার পরে করে আমার মধ্যম বেটাটা ধরি গেলো, ইয়ে কুচবিহার ধরি গেলো, ওটা যা মানে করলি আর স্প্রে গোটায় বডিটা এবার স্প্রে করলি, মাথা মুথে যা আছে সব, ওটা একদিনই বিশ হাজার টাকা দিছে। দিয়ে আসিয়ে ওই মেয়ে গরুটা ওষুধও না খায়, কোনো কমও হয় না কোনো নয়, ওই মতনই। আর ওই গানের ধান্দা।
আচ্ছা, ও ওর গানের প্রতি যে একটা আগ্রহ, এটা কি ছোট থেকেই?
হ্যাঁ, ছোটোর থেকে এবার গান, ছোটোর থেকে।
যখন ঠিক ছিল সে মানসিকভাবে ঠিক ছিল?
হ্যাঁ, সেখন থেকেই এবার গান, সেখন আর ছোটোর থেকেই এবার গান,
আচ্ছা,
সেখান থেকে ছোটোর থেকে গান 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 করিয়ে এই যে মানে গান করিয়ে তো আধুরে ওর মাথাটা আমি তো হ্যাঁ যে মনটা খায়। দশ বছর আগে আমার কাছে টাকা চাইছিল, মনে করো দশ হাজার টাকা চাইছিল, বলে গান আমি কলিকাতাতে ভর্তি হই গান হওয়ার জন্যে ভর্তি হওয়া।
তখন তখন ঠিক ছিল।
তখন সেখন মেয়ে ঠিক ছিল, তা আমার তো সেখন তো পয়সা করি নাই, কেমন করে কী করবো আমি দেবো।
আচ্ছা,
ওইটা করিয়ে মেলা দিন চাইছিল টাকা, বলে টাকা দে টাকা দে আমি যাই ভর্তি হই ভর্তি হই।
ও টাকা চেয়েছিল দ
পরে আমি তো টাকাই দিয়ে পাইলাম না, ওই সেখন থেকে ওই মতো নেই ভাই, ওই নিজে একলাই গান করে দৌড়ে।
হ্যাঁ, কী নাম আপনার? কী নাম আপনার?
আর আমার নাম নগেন বর্মন, পুটিয়া বারোমাসিয়া।
এই জায়গাটার নাম?
লাইফলাইন ডায়াগনস্টিক সেন্টার, এখানে রক্ত পরীক্ষা, digital E C G, digital X ray, ultrasonography, echocardiography ও ফেটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, বন্ধন ব্যাংকের পাশে। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine eight zero zero seven eight five four seven five অথবা seven nine zero eight nine two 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 seven five এই নম্বরে।